সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক একশো পঁচাশি পৃষ্ঠার আটের ক খ গ সরি গ নেই ক খ নিয়ে আলোচনা করব। তো left hand side tan A by one minus cot A plus cot A by one minus tan A. আমরা জানি ট্যান সমান sine theta by cos theta, থিটার পরিবর্তে এ দেওয়া আছে, কস সমান cos by sine plus cos সমান কস বাই সাইন, ট্যান সমান সাইন বাই কস। তো আমরা সাইডে লিখে দিতে পারি যে ট্যান থিটা সমান sine theta by cos theta, cot theta সমান cos theta by sine theta. এখানে সাইন আমরা লসাগু নিতে পারি, ওয়ানের নিচে কিছু মানে এক, এক দিয়ে সাইনের ভাগ করে সাইন হবে, সাইন দেওয়ার একের গুণ করলে সাইন সাইন হয় মাইনাস সাইন দিয়ে সাইনের ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে কসে গুণ করলে কস এককে কস এ প্লাস কস আমরা লসাগু নিতে পারি, কস দুয়ানে গুণ করলে কস এককে কস মাইনাস কস দিয়ে কসের ভাগ করলে এক, এক দিয়ে সাইনে গুণ করলে সাইন এককে সাইন। এখানে যেহেতু ভাগ অবস্থায় প্রথম রাখলে ঠিক থাকে, সাইন বাই কস গুণ করে নিচের রাশি উপরে, উপরের রাশি নিচে, সাইন এ বাই প্লাস। তো এখানে কোনো কাটাকাটি করার কোনো স্কোপ নেই, উপর উপর গুণ নিচে নিচে গুণ, সাইন সাইনে গুণ করে সাইন স্কোয়ার নিচে থাকবে, plus sine A, sine square. এখানে যেহেতু সাইন আগে প্লাস কস আগে মাইনাস, তো এখানে কসের আগে প্লাস সাইন আগে মাইনাস, এখানে আমরা মাইনাস কমন নিতে পারি। মাইনাস কমন নিলে সাইন আগে মাইনাস সাইনটা প্লাস হয়ে যাবে, আর কস আগে প্লাস কস মাইনাস হয়ে যাবে। তো সাইন স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস কসে।
আমরা লসাগু নিলাম cos A into sine A minus cos A into sine A. তো cos cos sine A minus cos A চলে গেল, শুধু থাকলে সাইন, সাইন আর সাইন স্কোয়ার গুণ করলে সাইন কিউ এ, আর এখানেও সাইন চলে গেল, sine A minus cos A, sine A minus cos A চলে গেল, তাহলে কস আর এই কস স্কোয়ার গুণ করলে কস কিউ এ। অর্থাৎ আমরা একটা সূত্র পেয়েছি যে A cube minus B cube সূত্র। তাহলে আমরা দিতে পারি A minus B into A square plus A B plus B square, নিচে থাকলো cos A into sine A minus cos A sine A. তো আমরা এটা কেটে দিতে পারি, উপরে থাকলে সাইন স্কোয়ারে, আমরা এই কস স্কোয়ারটা আগে নিয়ে আসবো, কস স্কোয়ারে প্লাস সাইন এ কস এ, নিচে কস এ আর সাইন এ। তো আমরা জানি যে sine square plus cos square সমান ওয়ান, এখানে ওয়ান দিয়ে দেবো, এটুকুর মান one plus sine A cos A cos A sine A. তো ওয়ান নিচের রাশি পাবে, সাইন ইন্টু কসও নিচের রাশি পাবে, তাহলে one cos A into sine A plus sine A into cos A cos A into sine A. তো সাইন সাইন কস কস, এখানে আবার ভাগ করে দিতে পারবো one by cos one by sine, তাহলে one by cos one by sine, এই কাটাকাটি হয়ে গেলে কিছু থাকে না মানে ওয়ান। তো ওয়ান বাই কস সমান সেকে আর ওয়ান বাই সাইন সমান কসেকে প্লাস ওয়ান, এটাই প্রমাণিত।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের সাথেই থাকুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।